আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন, ফেসবুক পেজটি লাইক, ফলো, শেয়ার দিয়ে এবং কি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে একটা গুড নিউজ এবং কি কিভাবে আমরা দ্রুত পাসপোর্ট ডেলিভারি পাবো এবং কি ইতালি ভিসা পাবো। এখন কথা হলো কি যে আজকে জানেন যে ডক্টর ইউনূস স্যার, যে আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা, তো ওনার নেতৃত্বে যে আমাদের দুবাই আরব আমিরাত যে 57 জন বাংলাদেশি ছাত্র আন্দোলনের সময় যে আমাদের নতুন করে বাংলাদেশ স্বাধীন হইল, তখন কিন্তু এই যে 57 জন বাংলাদেশি দুবাইতে আটকা ছিল এবং কি তাদেরকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিল। তো ওইটা তারা কিন্তু এই 57 জনেই ছাড়া পেয়েছে এবং কি তারা বাংলাদেশে আসবে অতি দ্রুত। এখন কথা হলো কি যে এটা কিন্তু ডক্টর ইউনূস স্যারের জন্য হয়েছে। তো আমাদের কথা হলো কি যে ডক্টর ইউনূস স্যারের নেতৃত্বে যদি এই যে 57 জন বাংলাদেশি তারা যাবজ্জীবন কারাদণ্ড ছিল, তো তারা যদি ছাড়া পায়, এখন আমাদের ব্যাপারটা কিন্তু আমরাও কিন্তু ওইরকম কারাগারে আছি। আমি বরাবরের মতো আবারও বলি যে আমরা কিন্তু ইতালিয়ান অ্যাম্বাসি নামক কারাগারে আছি, সেখানে আমাদের পাসপোর্টটা আটকা। আমরা এই পাসপোর্টের জন্য আমরা কোনো রাষ্ট্রে যাইতে পারতেছি না এবং কি আমরা বিগত যে সৌদি, দুবাই, কাতার এবং কি কুয়েতের মতো রাষ্ট্র, কুয়েত একটা, ওইখানে কিন্তু সহজে যাওয়া যায় না, কিন্তু ওইখান থেকেও এসে বাংলাদেশে বেকারত্ব অবস্থায় আছে। ওইখানে ভালো একটা স্থানে ছিল, তারপরও বাংলাদেশে ইতালি উদ্দেশ্যে পাসপোর্ট জমা দিয়ে আজকে ওই পাসপোর্ট অ্যাম্বাসি জেলখানা নামক ওইখানে কারাদণ্ডে এখন আছে। তো এখন আমাদেরটা ব্যাপারটা দেখা যায় না। একটা ইতালিয়ান যে যারা জমা দিয়েছে তাদের যে শরীরটা আছে, জাস্ট শরীর, কিন্তু তাদের ভেতরটা একবার মরে গেছে। এই জন্য আমি বলি যে ডক্টর ইউনূস স্যার এর বিকল্প নাই। ডক্টর ইউনূস স্যার উনি যদি এক ফোন কলের মাধ্যমে 57 জন বাংলাদেশি যাবজ্জীবন কারাদণ্ড ছিল তাদেরকে চিরতরের জন্য ছাড়িয়ে এবং কি বাংলাদেশে আনার ক্ষমতা রাখে, সেই ব্যক্তির মাধ্যমে যে এই যে আমরা 1,20,000 পাসপোর্ট আটকা অ্যাম্বাসিতে, এই পাসপোর্ট আটকা যারা, তাদেরকেও এই অ্যাম্বাসি নামক জেলখানা থেকে তার মাধ্যমে ছাড়িয়ে আনতে পারবে। এই জন্য আমাদের কি করতে হবে? এই জন্য আমাদের 9 সেপ্টেম্বর রোজ সোমবার সকাল 10টা বাজে অ্যাম্বাসির সামনে সবাইকে উপস্থিত থাকতে হবে। এই তথ্যটা যাতে করে ডক্টর ইউনূস স্যার ওনার নিকটে বা ওনার তথ্য এভাবে উনি যদি এই যে আমাদের ব্যাপারটা ক্লিয়ারভাবে যদি এটা উনি জানতে পারে, তাহলে কিন্তু আমাদের জন্য অনেকটাই ভালো। এবং কি আগে যা হয়েছে, আগে সরকার যা করেছে, ওইটাকে আপনি মাটি দিয়ে দেন, ওইটার কথা না এনে বর্তমান নতুন করে আমাদের কাজ আগে এগিয়ে নিতে হবে। এখন আমাদের একটাই উদ্দেশ্য, মানুষ এই যে জনগণ কি না পারে, এই জনগণের একবার জনগণের যে শক্তি, বুলেট বোমা কিছুই এর সামনে কিছুই না। আপনারা দেখেছেন বিগত যে ছাত্র আন্দোলন, এখানে বুলেট বোমা সব কিছুই ছিল, কিন্তু এই ছাত্র জনতা এবং কি এই জনগণ একত্রিত হয়ে সেটাকে ভয়কে জয় করে আজ নতুন বাংলাদেশ স্বাধীন করে এনে দিয়েছে এই যে মানুষগুলাকে। তো জনগণের বিকল্প নাই। আপনারা সবাই যার যার স্থান থেকে নিজের স্বার্থের জন্য 9 সেপ্টেম্বর রোজ সোমবার আপনারা উপস্থিত থাকবেন। দেখেন, ডক্টর ইউনূস স্যার যদি এই ব্যাপারটা ক্লিয়ার করে জানতে পারে যে 1.5 বছর পর্যন্ত একটা পাসপোর্ট তারা আটকে রাখছে এবং কি সেই অনুসারে যদি জর্জা মেলোনিকে ফোন দিয়ে তাকে এই ব্যাপারটা বলে, তখন কিন্তু জর্জা মেলোনি যদি আলেসান্দ্রোকে, যে আমাদের ঢাকা অ্যাম্বাসিডর, যে রাষ্ট্রদূত, ওনাকে যদি ব্যাপারটা বলে, তাহলে কিন্তু দ্রুত এই কাজটা সমাধান হয়ে যাবে। এখন আমরা চাই কিভাবে কাজটা সমাধান করতে পারি। এই যে হাজারো প্রবাসীর কান্না, এই কান্না যাতে এই ডক্টর ইউনূস স্যার ব্যাপারটা বোঝে। এখন আমরা ঘরে বসে বা আমরা দুই একজন গিয়ে যদি তাদেরকে বলা হয়, অলরেডি আমরা বিভিন্ন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় এবং কি সচিবালয় এবং কি আপনার সমন্বয়, ছাত্র সমন্বয় এবং কি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়েও যাওয়া হয়েছে। এই বাঙালি, এই ইতালি ভুক্তভোগী কোথায় না গেছে, এই ইতালি বাঙালি সবাই সব জায়গায় গেছে। এখন জাস্ট ডক্টর ইউনূস স্যারকে ব্যাপারটা সবাই যার যার স্থান থেকে উপস্থিত থেকে ডক্টর ইউনূস স্যারের কাছে তুলে ধরতে হবে। তখন যদি ডক্টর ইউনূস স্যার ব্যাপারটা ক্লিয়ার হয়, আমি বিশ্বাস করি যে ডক্টর ইউনূস স্যার যদি জর্জা মেলোনিকে একটা ফোন কল দেয় এবং কি তাকে যদি এই ব্যাপারটা ক্লিয়ার করে, ডক্টর ইউনূস স্যারের কথা তারা মানতে বাধ্য হবে। আমরা হয়তো বাঙালি এতদিন আমরা এই ডক্টর ইউনূস স্যারকে ওইরকমভাবে চিনতে পারি নাই, যেহেতু এই যে ফ্যাসিবাদী সরকার তাকে ওরকমভাবে চিনতে আমাদেরকে দেয়নি। ঠিক আছে, ইন্টারনেট জগৎ, ঠিক আছে, সবাই সব কিছু চিনতে পারে। তারপরও কিছু কিছু নিউজ যদি আমাদের যে জাতীয় চ্যানেলগুলো আছে তাদের মাধ্যমে যদি তুলে ধরে, তখন কিন্তু এই যে সব শ্রেণীর মানুষগুলা দেখতে পারে যে এই মানুষটা এই বাংলাদেশ হয়ে এই বিদেশি মাটিতে এরকম নাম করতেছে। এবং কি ডক্টর ইউনূস স্যারের যে নোবেল বিজয়ী, ওনার নোবেল মুখস্থ করতে করতে বর্তমানে ছাত্র সমাজ কিন্তু তারা মুখস্থ করতে তা মনে রাখারও যে একটা ক্ষমতা রাখে না, যে এত পরিমাণ নোবেল তিনি পেয়েছে। এবং কি তার দ্বারা কিন্তু এই নতুন বাংলাদেশ গড়া সম্ভব। এই প্রবাসী কি না ভূমিকা রাখছে এই প্রবাসী, এই যে গুড নিউজ বলতে এই প্রবাসী যে আমরা যেহেতু প্রবাসী খাতায় নাম লিখতে চাইতেছি, আমরাও নিজেরাও কিন্তু প্রবাসী হতে যাচ্ছি সামনে। তো যারা প্রবাসী যে ছাড়া পেয়েছে 57 জন, এটা আমার কাছে বিশেষভাবে আনন্দিত এবং কি খুশি, তাদের জন্য দোয়া ভালোবাসা থাকবে। এই ছাত্র সমাজের পাশে কিন্তু তারা এই কথা বলার কারণেই কিন্তু তাদের 57 জনকে ওই আরব আমিরাত যে দুবাই তাদের জেলখানায় ঢুকেছিল। তো এই যে আমাদের ডক্টর ইউনূস স্যার, তো ওনার নেতৃত্বে ওনার কথার মাধ্যমে কিন্তু ওনারা ছাড়া পেল। এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া ডক্টর ইউনূস স্যারের মাধ্যমে। তো এখন এই ডক্টর ইউনূস স্যারই আমাদের এই যে এম্বাসি নামক জেলখানা থেকে বের করতে পারবে, আমার বিশ্বাস। আপনারা বিশ্বাস রাখেন, শক্তি রাখেন। বড় ইউটিউবার বা যাই হোক এখানে দেখার বিষয় না, আপনার শক্তি, আপনার বিবেক সবচেয়ে বড় আদালত। আপনি নিজে যেটা ভালো মনে করেন ওইটা করেন, যে কোনো কাজ ওইটা ওই অনুসারে আপনি আগাতে হবে। আপনি জানেন যে আপনি যেহেতু এই অবস্থানে আছেন, আপনি ভালো মন্দ জানার ক্ষমতা আপনার আছে। জাস্ট আপনি 10 জনের নিউজ দেখেন, 10 জনে যা বলে ওইটা করেন। আপনি একজনের কথা বলে আপনি সব কিছু করতে যায়েন না। এবং কি আপনি নিজের একটা 10 জনের কথা শুনবেন এবং কি নিজের যে 1 মিনিট নীরবতা পালন করে আপনি নিজের বিবেককে প্রশ্ন করবে যে আমার কি এই 9 তারিখে আসতে হবে কি হবে না। তো এইটা অনুসারে এই যে হাজারো প্রবাসী যারা যে ভুক্তভোগী, এদের মুখের দিকে তাকাইয়া আপনি নিজের স্থান থেকে আপনি উপস্থিত হবেন। আপনি যদি একা একজন না আসেন তো ওই একা ওই একজনকে গ্যাপ করার মতো কেউ থাকবে না। আপনি একজন আসবেন না, ওইখানে একজনেরই গ্যাপ থাকবে। আপনি <clears throat> দুইজন আসবেন, আপনারা পাঁচজন আসবেন না, ওই পাঁচজনের গ্যাপ কেউ পূরণ করতে পারবে না। আপনারা পাঁচজন আসার যে প্রতিশ্রুতি দিয়ে ওই পাঁচজনে যদি আসেন, তখন কিন্তু এই পাঁচজনের গ্যাপ আপনারাই পূরণ করতে পারেন, কারো স্থান কেউ এই গ্যাপটা পূরণ করতে পারবে না। এই জন্য আপনাদেরকে সবাইকে উপস্থিত আমন্ত্রণ জানাই যে 9 সেপ্টেম্বর রোজ সোমবার বিচারপতি শাহাবুদ্দিন পার্কে 9টা বাজে থাকবেন এবং কি দিক নির্দেশনা দেওয়ার পর এম্বাসির সামনে 10টা বাজে থাকবেন। সবাই যার যার স্থান থেকে অনির্দিষ্টকালের জন্য আমরা শান্তিপূর্ণ গণ অবস্থান কর্মসূচি, এটাকে আন্দোলন বলা যাবে না, আন্দোলন বলা যাবে না, বারবার বলতেছি, অনেকে এটা ভুল করেন, এটা আন্দোলন না, এটা গণ অবস্থান কর্মসূচি পালন করব আমরা সবাই যারা ইতালি ভুক্তভোগী আছি, যারা 1.5 বছর, 1 বছর, 6 মাস, 7 মাস এবং কি 3 মাসের উপরে যারা আছেন প্রত্যেকে উপস্থিত থাকা বাধ্যতামূলক। কারণ কি আপনার যেহেতু 3 মাসের সময় নিয়েছে, 3 মাস পর্যন্ত এখনও পাসপোর্ট ডেলিভারি দেয় নাই, তাই আপনার 3 মাস যারা ওভার হয়ে গেছে তারা অবশ্যই আপনাদের উপস্থিত থাকা বাধ্যতামূলক। এখন 1.5 লাখ, 1,30,000 পাসপোর্ট আটকার মধ্যে যদি আমরা 10,000 মানুষ না পাই, এটা আমাদের জন্য, নিজেদের জন্য, নিজেদের যে এটা কাউকে বলা থাকবে না। আমরা নিজেরা ভুক্তভোগী, নিজেদের কথা অনুসারে যদি না আসি তাহলে এটা আমাদের বলা থাকবে না। আপনাদেরকে জোর দাবি জানাইতেছি, আপনারা সবাই যার যার স্থান থেকে উপস্থিত থাকবেন। আমাদের এই ব্যাপারটা ডক্টর ইউনূস স্যারের কাছে তুলে ধরতে হবে। অলরেডি বললাম যে প্রত্যেকটা মন্ত্রণালয় বিভিন্ন জায়গায় যাওয়া হয়েছে। এই ভুক্তভোগী, এই যে নাছোড়বান্দারা, এরা কোথায় না গেছে, সব জায়গায় গেছে। একজন দুজন গেলে হবে না। আপনারা সবাই যখন শান্তিপূর্ণ আপনারা দেশের জন্য রেমিটেন্স আনতে যাবেন, একটা রাষ্ট্রে যাওয়ার জন্য তাদেরকে দাবি জানাইতেছেন, আপনারা কিন্তু এই দেশের কোনো চাকরির জন্য আন্দোলন করতেছেন না, আপনারা এই দেশের কোনো ভাতার জন্য আন্দোলন করতেছেন না, আপনারা এই দেশে কোনো রকমের যে রাজনীতিক বা কোনো কূটনীতিক, এই যে রাজনীতিক বা এই যে চিন্তা ধারণা, ওটা করার জন্য আন্দোলন করতে যাচ্ছেন না। আপনার একটা কূটনীতিক একটা সমস্যা হয়েছে, কূটনীতিকভাবে আমরা আগাচ্ছিলাম, কিন্তু ওটাতেও হচ্ছে না। এবং কি এখন আমাদের রাষ্ট্রের প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর ইউনূস স্যারের সাথে আমরা এই কথাটা তাকে তুলে ধরতে চাই। সবাই আসবো, সবাই উপস্থিত থেকে তাকে সবাইকে সবার স্থান থেকে ভালোবাসা এবং কি ফুলের শুভেচ্ছার মাধ্যমে তাকে আমরা কথাগুলো তুলে ধরবো। আমরা কোনো গ্যাঞ্জাম করা যাবে না। এবং কি আপনারা, আমি বলে দিই যে যারা আসতে চান ঢাকার মধ্যে, তো এই যে নতুন বাজার বা আমেরিকান এম্বাসি বলেন বা আপনার ভাটারা থানা বলেন, ওই জায়গায় নেমে ডাইরেক্ট গুলশান 2-এ এম্বাসির পাশে কিন্তু বিচারপতি শাহাবুদ্দিন পার্ক, এটা কিন্তু গুলশান 2-এর মধ্যে পড়ছে। তো আপনারা সবাই যার যার স্থান থেকে উপস্থিত থাকবেন, এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে। এটা এখন নিউজ বলতে আপনাদেরকে এইটাই নিউজ। দেখেন, ওয়ার্ক ভিসা একবারই দিতেছে না, just family visa দিতেছে কিছু একটা, ওটা না দেওয়ার, মানে ফ্যামিলি, কিন্তু ওয়ার্ক ভিসা একবারই দিতেছে না, ফ্যামিলি ভিসা যা দিতেছে ওটা দিতেছে, স্বাভাবিকভাবে দিবে। কিন্তু ওয়ার্ক ভিসা যে যারা এই যে 1.5 বছর পর্যন্ত আটকে রাখলে যে মালিকে নিবে, সে মালিক তো 6 মাস অপেক্ষা করতে পারে, 3 মাসের যেহেতু সময় নেয়, 6 মাস অপেক্ষা করতে পারে, 7 মাস অপেক্ষা করতে পারে, 8 মাস অপেক্ষা করতে পারে, 1 বছর অপেক্ষা করতে পারে। ওই মালিকে 1 বছর পর তিনি কিন্তু প্রত্যাহার করা বাধ্য। এখন তখন মালিকরে বলি যে 1.5 বছর পর যদি, 1 বছর পর যদি আপনি প্রত্যাহার কেন করছেন? কয়, ভাই, তোমাকে তো নিতে চাইছি, তো 1 বছরে এখন আমি কি করব? এখন মালিকের কিভাবে দোষ দিই? এখন আমরা যেহেতু 1.5 বছর পর এই এম্বাসি আমাদের পাসপোর্ট এসে রিভোক কারণে আমাদের রিজেক্ট করতে পারে না। কারণ অন্য কোনো কারণে যদি রিজেক্ট করতো তো তাহলে মেনে নিতাম, যদি কপি নলস্তার কারণে যদি রিজেক্ট করতো তাহলে মেনে নিতাম, যদি does not match বা কোনো রকম যদি অল্প দিনের যে 9 ডেজ, 90 ডেজ যদি এরকম কিছু ভিসা থাকতো, যে মানে short term visa যেটা বলে 90 দিনের ভিসা, ওইটা থাকলে ওটাও মেনে নিতাম। কিন্তু যখন আমার ভিসা পাস, আমার নলস্তাটা অরিজিনাল, সব কিছু অরিজিনাল, তখন আমাদের মালিকে প্রত্যাহার করার কারণে 1 বছর পর প্রত্যাহার করছে, সেই কারণে যদি আমার রিজেক্ট করে, তা এটা আমরা মেনে নেব না। এবং কি যার যার স্থান থেকে আপনারা উপস্থিত থাকবেন। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা চাই আপনারা ভালো একটা পর্যায়ে যান, সবাই একত্রিত হয়ে কাজ করেন, এটাই আমার চাওয়া পাওয়া থাকবে। এজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।